বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই গরুটা হচ্ছে যে আমাদের দুই দিন আগে বাছুর দিছে। তো ও মূলত হচ্ছে যে ওর যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাতে যদি আমরা চিকিৎসা না করি সেক্ষেত্রে ও মানে ক্যালসিয়াম শর্ট হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি শুরু থেকে মানে একটা প্রাথমিক অবস্থায় যদি কোনো একটা রোগের সমাধান করতে পারেন সেক্ষেত্রে অনেকাংশে গরুও আপনার হ্যাসেল থেকে বাঁচে, আপনি নিজেও অর্থনৈতিক হ্যাসেল বলেন বা এমনি হ্যাসেল বলেন, ওটা থেকে আপনি মুক্তি পাবেন আর কি। তো মূলত হচ্ছে এগুলা মানে কিছু লক্ষণ থাকে, ধরেন আপনার এই গাভীটা যে কোনো সময় ক্যালসিয়াম শর্ট করতে পারে, এ ধরনের কিছু লক্ষণ থাকে। এই লক্ষণটা যদি আপনি আগে থেকে বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসা যদি করেন তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। কারণ একটা গরু যদি আপনার ক্যালসিয়াম শর্ট হয়ে পড়ে যায় সেক্ষেত্রেও দুধ কমে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। তো আমাদের এটা যেই পজিশনে আছে এই পজিশনে আল্লাহ না করুক যে কোনো সময়ও পড়ে যেতে পারে। তো আমরা এটার প্রাথমিক অবস্থায় কিছু চিকিৎসা করব, আশা করি যে এই চিকিৎসাগুলো করার পরে মোটামুটি ও সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো একটা কথা মনে রাখবেন, আমরা যে কোনো চিকিৎসা আপনাদের মাঝে যদি শেয়ার করি সেটা ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা করি, আর ওইটাই আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। একেবারে যে আমরা যে ডাক্তার বা অনেক কিছু বুঝি সেরকম না। তো আমি যেহেতু ওর ক্যালসিয়াম শর্ট আছে এ কারণে আপনার ক্যালবুস্ট জেল যেটা রেনাটা কোম্পানির, এটা আপনার এখন একটা দিয়ে দিব পুরাটা, আর কালকে একটা দিব আর কি। এটা হচ্ছে যে আপনার তিনশো মিলির এটা। আর এটার ইনজেকশন হিসেবে আমি সাথে দিব হচ্ছে যে অ্যালারবেট, যাতে আপনার অ্যান্টিহিস্টামিন যাতে কোনো সমস্যা হলে ওটা ই করে রিকভারি করতে পারে। এরপর হচ্ছে যে দিব হচ্ছে যে হেপাবিটা, এটা হচ্ছে যে আপনার যদি ওর লিভারে কোনো সমস্যা থেকে থাকে তাহলে দ্রুত ওটা সারিয়ে তোলার জন্য আমরা হেপাবিটা বিশ সিসি দিব, আর অ্যালারবেট দিব হচ্ছে যে পনেরো সিসি। তো যেহেতু ওর সমস্যা হয়তো বা দুর্বলতার কারণে যদি ও জাবর না কাটে সেক্ষেত্রে হবে কি যে ওর পেট ফুলে যেতে পারে বা দেখা গেছে আপনার গ্যাস করতে পারে। সে কারণে হচ্ছে যে আমরা ওকে হজমি বেড খাওয়াই দিব, যাতে রাতের ভিতরে এই ধরনের কোনো সমস্যা না হয়। আপনি দেখেন এই যে গরুটা যেভাবে পড়ে আছে এতে মনে হয় ওর শরীরটা অনেকটাই দুর্বল। তো যাই হোক, আমরা চিকিৎসা করতেছি, আগে আমরা ওকে ইনজেকশন গুলা দিয়ে নেই, এটা পরে দিচ্ছি। হজমি বেডটাও আমরা খাওয়াই দিব। একটা বিষয় খেয়াল রাখবেন, গরু যদি আগে থেকে বুঝতে পারেন যে আপনি যে কোনো একটা সমস্যা, আর যদি দ্রুত চিকিৎসা করতে পারেন সেক্ষেত্রে বড় ধরনের সমস্যা থেকে বাঁচা যাবে। আগে আমি অ্যান্টিহিস্টামিনটা দিয়ে দিব। এটা আমরা পপুলার কোম্পানির অ্যালারবেট যেটা সেটা দিচ্ছি, পনেরো সিসি, এটা মাংসে দিবেন। আর হেপাবিটা যেটা, এটা আপনি বিশ সিসি যদি মাংসেও দিতে পারেন, চামড়ার নিচেও দিতে পারেন। আমরা চেষ্টা করব চামড়ার নিচে দিতে, কারণ চামড়ার নিচে দিলে হয় কি যে দ্রুত কাজ করে।
কারণ ওর লিভারে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে ওর লিভারটা যদি আপনার রিকভারি হয় সেক্ষেত্রে ও খাবার দাবারের রুচি ঠিক হয়ে যাবে। অনেক সময় যদি লিভারের সমস্যা থাকে খাবার দাবারের রুচি ঠিক থাকে না। অলরেডি মানে হচ্ছে যে যেটা বুঝছিলাম যে মানে ধরেন গতকালকেও খাবার দাবার ঠিক মতো খাইছে, আজকে দুপুরে ওর খাবার দাবারটা কমাই দিছিল। কারণ এর আগে জানেন যে আমাদের এই গাভীটা আমাদের পড়ে গেছিল, ওইটা একটু দেখাও, এই গাভীটা পড়ে গেছিল, আমি পাবনাতে গেছিলাম। তো ওনারা হয়তো বুঝতে পারে নাই আগে থেকে সিমটম গুলা যে এই ধরনের সমস্যা হলে এটা হইতে পারে। তো যাই হোক, এটা এখন মোটামুটি যে পজিশন আছে এই ধরনের সমস্যা হইতে পারে বিধায় আমরা চেষ্টা করতেছি আর কি যাতে রিকভারি করার জন্য, পরবর্তীতে বড় ধরনের সমস্যা যাতে না হয়। তো যাই হোক, পনেরো সিসি আমরা অ্যালারবেট দিয়ে দিছি, আর সাথে দিব হচ্ছে হেপাবিটা। এই হেপাবিটা আপনি কৃমি ডোজ করানোর পরেও আপনার ই হিসাবে লিভার টনিক হিসাবে ব্যবহার করতে পারেন। আর লিভার টনিকের বিকল্প হিসাবে আর কি, যে কম খরচে আপনার এই লিভার টনিকটা ইনজেকশন হিসেবে দিলে আপনার সরাসরি কাজ করে। আর দ্বিতীয়ত হচ্ছে যে খরচও কম হয়। একটা চারশো কেজি বডি ওয়েটের গাভীকে আপনি বা গরুকে আপনি বিশ সিসি দিলে এনাফ। তো আমরা চেষ্টা করবো চামড়া নিচে দেওয়ার জন্য। দেখি মাথাটা একটু উঠাই ধরন দিই, শুয়ে আছে শুয়ে থাক, ওই অবস্থায় দিতে পারি কিনা দেখি। স্টার্ট।
আরেকটা নিয়ে আসছি ঠান্ডা। ইয়ে কি জানি এটা কি এর বোতল জানি?
তো এভাবে হা করাইয়া একেবারে ভিতরে ঢুকাই দিবেন যাতে শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর এটার মুখটা যেহেতু ছোট, বের হইতে অনেক সময় লাগে। তো এরপর আমরা হজমি বেডটা খাওয়াই দিতেছি যাতে ওর পেটের। তো বিস্তারিত কি হয় পরবর্তী ভিডিও জানানোর চেষ্টা করব। আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা হলেও বুঝতে পারছেন আসলে আমরা কি করছি বা কি সমস্যা হইতে পারে, বা আগে থেকে কিভাবে আপনারা বুঝবেন বিষয়টা। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।